তাহলে কি সরকার শুধুমাত্র মুখে মুখে নির্বাচনের কথা বলছে আর ভিতরে ভিতরে অন্য কোনো পরিকল্পনা করছে কিনা না সেটি নিয়ে আমার সন্দেহ এবং সংশয় রয়েছে যদি সরকার ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে চায় তাহলে যারা প্রশাসনে রয়েছে তাদের দায়িত্ব ছিল নির্বাচনমুখী আচরণ করা তাদের দায়িত্ব ছিল জনগণকে সহযোগিতা করা জনগণকে বোঝানো সচেতন করা জনগণ অতীতে ভোট দিতে পারে নাই জনগণ যাতে এইবার ভোট দিতে পারে সেজন্য জনগণের কাছে যাওয়া কিন্তু আমরা আসলে দেখছি না যে প্রশাসন আসলে ওই ভোটের জন্য বা নির্বাচনের জন্য কাজ করছে সরকার বলছে আমরা নির্বাচন করার জন্য মুখিয়ে আছি কিন্তু আমরা সরাসরি আসনগুলোতে এসে দেখছি যে সরকার আসলে নির্বাচন করতে চাচ্ছে না সরকার মূলত দলগুলোকে এক ধরনের সান্ত্বনার বাণী শোনাচ্ছে আমি অনেকবার বলেছি যে এই প্রশাসনের মাধ্যমে আওয়ামী লীগ যে ধরনের ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করেছিল এই প্রশাসনের মাধ্যমে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন সম্ভবপর নয় আমাদের এই অনুষ্ঠানে পুলিশ ভাইরা আছে তাদের দায়িত্ব এই অনুষ্ঠানে নিরাপত্তা দেওয়া খুব ভালো কথা কিন্তু পুলিশের ওই মনোবলকে নিশ্চিত করা গেছে যে ভোট কেন্দ্রে যদি কেউ সংঘর্ষে লিপ্ত হয় পুলিশ কি ওই সংঘর্ষ বন্ধ করতে পারবে পুলিশের কি মনোবল বাড়ানো হয়েছে বাড়ানো হয়নি পুলিশের মধ্যে এখনো পর্যন্ত আমরা দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন অভিযোগ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আগে যেখানে পাঁচ লাখ টাকা ঘুষ নেওয়া হতো এক লাখ টাকা নেওয়া হতো সেখানে এখন পাঁচ লাখ টাকা ঘুষ নেওয়া হচ্ছে টাকা ছাড়া তদবির ছাড়া কোথাও সঠিক নিয়োগ প্রমোশন এগুলো আমরা দেখছি না তার মানে আওয়ামী লীগের আমলে যা যা ছিল আমরা তো বর্তমানে তার কোনো পরিবর্তন দেখছি না তাহলে কি নির্বাচনটা ওই আওয়ামী লীগের মতন করে আপনারা করতে চান আমরা চোদ্দ সালে দেখেছি কিভাবে একতরফা নির্বাচন হয়েছে আমরা আঠারো সালে দেখেছি কিভাবে নিশিরাতে নির্বাচন হয়েছে দলগুলোর সাথে কীভাবে প্রতারণা করা হয়েছে দলগুলোকে বলা হয়েছিল আপনারা আসেন একটি সুষ্ঠু নির্বাচন হবে অংশগ্রহণমূলক নির্বাচন হবে আমরা চব্বিশ সালে দেখেছি কিভাবে স্বতন্ত্র ডামি মামি নির্বাচন হয়েছে আমরা এইবারও শুনতে পাচ্ছি যে আওয়ামী লীগের যারা পদে ছিল যারা অবৈধভাবে লুটপাট করেছে কামিয়েছে ব্যাংক চুরি করেছে ব্যাংক থেকে ঋণ নিয়ে পরিশোধ করে না ওই সকল দামি এমপিরা আওয়ামী লীগের নেতারা নাকি স্বতন্ত্র নির্বাচন করবে